আমি অবশ্যই লালদিঘির পাড়ে আসলাম একটু আজকে, খুবই সুন্দর লাগতেছে আমাদের এই যে লালদিঘির পাড়ের জায়গাটা খুবই সুন্দর। লালদিঘির পাড়ার এই যে বিখ্যাত সেই আমাদের ঐতিহাসিক মাঠ লালদিঘি মুসলিম স্কুল মাঠ। যে লালদিঘির আমাদের মাঠটা সেই ঐতিহাসিক। এখানে এই যে যুদ্ধের আগে থেকে এই যে মাঠটাতে সবাই মিছিল, মিটিং, মাহফিল, সমাবেশ সব এখানে হইতো লালদিঘির পাড়ে, লালদিঘির মাঠে। এই যে লালদিঘির মাঠে খুবই সুন্দর আমাদের এই যে লালদিঘির মাঠটা এখন অনেক স্মৃতি পিছন দিকে অনেক ভবন হয়েছে বড় বড়, খুবই সুন্দর লাগে। দেওয়ালের মধ্যে অনেক স্মৃতি জড়িত সবাই, দেওয়ালের মধ্যে অনেক কারুকাজ যেগুলো অনেক আগে ছিল। চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী, এইচ মোহাম্মদ কামরুজ্জামান, বায়ান্নর ভাষা আন্দোলন, ফেব্রুয়ারি মহান ভাষা আন্দোলন সব এখানে ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ছিল এখানে লালদিঘির পাড়ে। বাঙালি মুক্তি সনদ ছয় দফা আদায়ের দাবিতে রাজপথ আন্দোলন জননেতা, আর উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থানে উত্তাল জনতা, এগুলো এখানে ছিল। উনিশশো উনসত্তর সালে নির্বাচিত প্রচারণা অভিযান বঙ্গবন্ধু, উনিশশো একাত্তর সালে সাতই মার্চ তৎকালীন রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু ঐতিহাসিক ভাষণ, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ ভয়াল কালো রাত পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যা, এগুলো সব স্মৃতিচারণ ছিল। আসলে এগুলো এখন পরিত্যক্ত হয়ে গেছে সব। আর এটা হচ্ছে সেই ময়দান যেখান থেকে সবাই ভাষণ দেয়। এই যে এটা হচ্ছে সে তখন ভাষণ, এই যে এখান থেকে সবাই এটাতে জনসভার জন্য মঞ্চ করা হতো। এখন এটা একদম শেষ, নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট করে ফেলছে।
ওই আরেকটা বঙ্গবন্ধু শরীফ আর কি।
যে লালদিঘির সে বিখ্যাত আমাদের চত্বর মাঠটা, সবাইকে আমার ব্লগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।